আপনারা দুই ভাই? ওকে ভাই, দুই ভাই মিলা নিয়ে আসছেন। আম্মু জানে? এই টাকা নিয়ে কি করবেন?
কারবাঙ্গা কত করে?
বেচেন বেচেন কামরাঙ্গা বেচেন।
কত করে?
বিশ কেজি
কম কত? হালকা কিছু কমাও। হুম, একটু কমা ধরো না।
আজকে কোন দে
লো ভালো তো লো, পোলোটিং লো,
বারো টাকা দে, বারো টাকা, বারো টাকা দে, বারো টাকা দে, বারো টাকা কেজি দে।
পোলোটিং লো,
হ্যাঁ, বারো টাকা কেজি।
আমার আধা কেজি দে।
মাথা না হলে বাবা পাঁচ না রেখাই।
পোলোটিং লো, পোলোটিং লো। এই যে আমার ক্যারেট আছে।
এই বারো টাকা কেজি দে, বারো টাকা কেজি, বারো টাকা কেজি।
ও ও কি বিক্রেতা?
হ্যাঁ দাও।
এটা কার পলিথিন আনলেন? এই যে দোকানদার সাহেব, কার পলিথিন এনে দিলেন? হ্যাঁ,
হাওলা কাজি, হাওলা সব হাওলা হাওলা কান্তি।
এই না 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 আমার আনলে
তা আপনি কামরাঙ্গা বেচতেছেন, কিনলে কিসে দিবেন সেটা আনেন নাই?
পঁচিশ টাকা আমাদের।
আরেকটা আন, আরেকটা আন, আরেকটা আন।
হ্যাঁ আনলে তোমার এই তো দোকানদারে দোকানদার দুধু
কিরে মিষ্টি লাগে রে, খায় দেখতাম।
এই আপনারা সবাই একসাথে বললেও তো বেচা বাদ দিয়ে চলে যাবে। ও বইলাই তো দিছে চুক্কা, চুক্কা না মিষ্টি?
মেলা বড়া।
চুক্কা চুক্কা।
ও তো বইলাই দিছে সত্য কথা। আরে বাবা, আরেক দোকানদার চলে আসছে। গুড। মূল ব্যবসায়ী কি ও?
এই এই আমার বড় কাজ
হ্যাঁ,
মিটা না
হুম, ওরাই
ছোট কেন? ছোট ছোট কেন?
এই ভালো লিয়া
হলো মেইন মালিক। আর ও ওর ভাই, মানে মেইন মালিক হলো এটা, এটা মেইন মালিক, ওইটা বড় মালিক, ওইটা ছোট মালিক।
দোকানদার
কয় টাকা দিছে দেখি?
আধা কেজি দশ কেজি
আধা কেজি দশ টাকা নিছে। ওইখানে আধা কেজি না এক কেজি?
মেলা বড়া।
তুলে দিছে
তো মাপলেন কেমনে? আপনি তো নিয়ে লস খায় যাবেন। আপনি
লাইট দিব।
মাপবেন কোথায়? পাল্লা কই?
দাউরা বাবা তুই না তুই না ভাই
ও আর মেশিনে নিয়ে যাবে না? যান মাইপে নিয়ে আসেন, মাইপে দেন আপনি।
এলে এলে আমার লাগে আর রাত লাইলে।
ও বাবা, একজন কিনলে আরেকজন মাপতে যায় না? এবার আরেকজন নিলে ও কি করবে তাইলে? আপনি আরেক ঘরে মাপতে আসছেন কেন? ব্যবসায়ী মানুষ,
এই খুদে ব্যবসায়ীর
খুদে ব্যবসায়ী। হ্যাঁ, ও বড় ব্যবসায়ী, খুদে না। টাকা চিনবে তো নাকি?
ধর ধর,
আপনি ওরে সাহায্য করলেন, আপনি কিনলেন?
আমি কিনলাম।
আপনি নিজে নিজে মাপ দিয়ে কিনলেন।
হুম।
এর যদি বেশি নেয়,
না, আমি তো
দেখেন আপনি দেখেন ঠিক মতো হয়েছে, জানেন, বুঝেন আপনি মাপ বুঝেন? হ্যাঁ, গুড। আসেন, টাকা নিছেন?
হ্যাঁ।
ওইটা হাতে ওইটা নিয়ে আসছেন কেন? এটা বেশি হয়েছে, একটা বেশি দিয়ে আসলেন না? আচ্ছা এখন বসেন, আপনার সাথে কথা বলি।
আর নেমে যা,
আপনি এই যে এই যে ব্যবসায়ী, আপনার নাম কি?
এই এমে যা।
নাতন, রতন।
লাতু
আপনার নাম?
না না, রাতন।
আপনার নাম বাইটন।
বাইতুল।
বাইতুল বাইতুল।
আপনার নাম বাইতুল। আপনার নাম রতন, রাতুল।
হ্যাঁ, লাতু।
আপনার বাবা কি করে? ওই শুধু বন্ধে যেখানে গেছে ওই কাজই করে না? আপনার আম্মা রান্ধে। আচ্ছা, সকালে কি খাইছেন?
বা
ভাত। কি দিয়ে?
মাথা সান দিয়ে
মাছের চান, মাছের চান দিয়ে।
টান দিয়ে।
রেডি বল।
আর আপনি আপনি কি দেখাইছেন?
কথা হিন্দি
আপনি কি খাইছেন? আপনি টাকা নেন, সমস্যা নেই। আপনি কি খাইছেন ভাত? মাছ দিয়ে। ওই কালকে কি দেখাইছেন?
কত কয় কেজি দিছি? শান্তি। দুই কেজি।
শাক দিয়ে। আপনি বড় হয়ে কি হবেন? এরকম কামরাঙ্গা ব্যবসায়ী হবেন না অন্য কিছু হবেন? পড়াশোনা করবেন? কি করবেন?
এটা দশ টাকা কেজি কত আমরা তুমি তেলে দেখে দিয়ে দিছি পনেরো টাকা।
কয় টাকা কেজি দিচ্ছে আপনারে? পনেরো টাকা কেজি বেচে দিছেন? গুড। তাহলে বিশ টাকা কেজি চাইছিলেন যে, যে যা দেয় নাকি? কয় টাকা কেজি বেচতে বলছে বাসার থেকে? কয় টাকা কেজি বেচতে বলছে? কি বলছে? মানুষের যদি না নেয় তাহলে পনেরো টাকা বেচতে ফেলতে। আচ্ছা, সব সত্য বলে দিলেন নাকি? বিশ টাকা দিয়ে নিবে সবাই, আপনি ছোট মানুষ না, নিয়ে নিবে। এই যে আপনি বড় হয়ে কি হবেন বলেন? বলেন কি হইতে চান? এই যে আপনার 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 পায়ে কি, এই যে হাত মুখ ধর না, যে এই যে আপনার কিছু বলবে না আম্মু? পুরা গায়ে কাদা মাখা কেন? গোসল দেন না? এই যে আম্মু, আম্মু কিছু বলবে না? হ্যাঁ বলবে না?
এই
না আপনি কি হবেন বড় হয়ে? কি করবেন? কামরাঙ্গা ব্যবসায়ী হবেন না মাছের ব্যবসায়ী হবেন নাকি ডাক্তার ইঞ্জিনিয়ার হবেন না পুলিশ হবেন?
একটা একটা হলে
একটা হইলেই হয়েছে না? গুড। যেটা আপনার ভালো লাগে কি?
আপনার সবচেয়ে ভালো খাইতে কোনটা ভালো লাগে? কি খাইতে ভালো লাগে? হুম, আপনার প্রিয় খাবার কি?
টমেটো।
কি? টমেটো? টমেটো, টমেটো আপনার প্রিয় খাবার? গুড, এটা আমারও প্রিয় খাবার টমেটো। আপনার প্রিয় খাবার কি? টমেটো। বাহ,
জি, আমি তো খাই।
আপনি যা খাবেন ও তাই খাবে, ওর কোনো প্রিয় নাই না? হ্যাঁ, কামরাঙ্গা খান না? আচ্ছা ঠিক আছে, বেচেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.